গাজায় ইসরায়েলি হামলার পক্ষে আবারও সাফাই গাইল যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের দাবি, রাফায় এখনও রেডলাইন অতিক্রম করেনি ইসরায়েল। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবির ব্যাখ্যা, সেনাদের বড় কোনো ইউনিট অঞ্চলটিতে প্রবেশ করেনি। অব্যাহত আগ্রাসন আর প্রাণহানির পরও বলছেন, জনবহুল এলাকায় হামলা করছে না ইসরায়েলি বাহিনী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিরাপদ হিসেবে বিবেচিত এলাকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন। রোববার রাতে রাফা শরণার্থী শিবিরে চালানো ওই হামলায় পুরো বিশ্ব নিন্দামুখর হলেও মিত্রের পক্ষেই সরব যুক্তরাষ্ট্র। প্রায় অর্ধশত বেসামরিক নাগরিকের মৃত্যুর পরও তাদের দাবি, অঞ্চলটিতে পূর্ণ মাত্রায় অভিযান চালায়নি সেনারা। নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি বেসামরিক প্রাণহানি নিয়ে দুঃখ প্রকাশ করলেও যুক্তি দাঁড় করান তেল আবিবের অভিযানের পক্ষে।
About the strike, we reached out to the Israeli forces at various levels to gather more information, and we've been actively engaged with the IDF and with partners on the ground to learn more about what happened.
আমরা এখনও বিশ্বাস করি রাফায় বড় কোনো স্থল অভিযান হয়নি। আমরা চাই না সেখানে বড় unit বা সেনাবহর নিয়ে প্রবেশ করুক Israel. R এখনও তেমন কিছু ঘটেওনি। পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি।
I think this speaks very clearly to the challenge of military airstrikes in densely populated areas of Gaza, including because of the risk of civilians, which of course happened terribly in this case.
এ পর্যন্ত যা দেখছি তা জনবহুল এলাকাগুলো target করছে না। শরণার্থী শিবিরে কি হয়েছিল সে বিষয়ে ইসরায়েল তদন্ত করছে। IDF এর সাথে যোগাযোগ রাখছি আমরা।
পেন্টাগনের ব্রিফিংয়েও প্রশ্ন ওঠে এই ইস্যুতে। জানতে চাওয়া হয়, রাফায় বিমান হামলায় ব্যবহৃত বোমা যুক্তরাষ্ট্রের সরবরাহ করা কিনা। বিষয়টি জানা নেই বলে এড়িয়ে গিয়েছেন মুখপাত্র Sabrina Singh.
I do not know what type of munition was used in that airstrike.
কি ধরনের বোমা ব্যবহার করা হয়েছে জানি না, এ বিষয়ে ইসরায়েলি বলতে পারবে।
I'd have to refer you to the Israelis to speak to that. But if it was,
আমরা বরাবরই আইডিএফকে বলেছি যে কোনো অভিযানের বেলায় বেসামরিক ক্ষয়ক্ষতি এড়ানোর ব্যবস্থা নিতে।
shouldn't the U.S. be doing something to prevent additional airstrikes like this? Well, in every single case, whenever the secretary speaks to his counterpart, Minister Gallant,
আবারও তাদের সর্বোচ্চ সতর্ক হতে বলবো।
রাফায় স্থল অভিযান ভয়াবহ বিপর্যয় তৈরি করবে, বারবারই এমন সতর্কবার্তা দিয়েছিল আন্তর্জাতিক মহল। সে তালিকায় ছিল যুক্তরাষ্ট্রও। এমনকি অস্ত্র সরবরাহ স্থগিতের হুঁশিয়ারিও দিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু হামলার পর এখন হোয়াইট হাউস খোলামেলাভাবেই জানালো, শরণার্থী শিবিরের মৃত্যুর ঘটনায় তেল আবিব ইস্যুতে মার্কিন পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন আসবে না। Dorothy Tasrin, Jamuna news.